তুমি কি করো মূলত বলো তো?
আমি ভিক্ষা করি।
বিক্রি কেন করো তুমি?
আমার বাবা নাই।
বাবা নাই?
না।
বাবা কি মারা গেছে?
না।
তাহলে কি হয়েছে একটু বলো।
পালায় থেকে গেছে। যাক, আল্লাহ যা করে ভালো লেগাই করে। যার বাবা নাই, যার মা নাই, সে কি চলতে পারে না? অবশ্যই আল্লাহ চালায়।
রাস্তায় ফেলে চলে গেছে, এটা কিভাবে সম্ভব? আজকে আমরা তার সাথে একটু কথা বলবো। তো এক সাইডে আসো, এক সাইডে আসো, আমরা এক সাইডে একটু কথা বলি তোমার সাথে। আসো, এক সাইডে আসো, বসো, এখানে বসো, উপরে বসো, উপরে বসো, উপরে বসো, উপরে বসো, উপরে বসো। আচ্ছা, তুমি কি করো মূলত বলো তো?
আমি ভিক্ষা করি।
বিক্রি কেন করো তুমি?
আমার বাবা নাই।
বাবা নাই?
না।
বাবা কি মারা গেছে?
না।
তাহলে কি হয়েছে একটু বলো।
পালাই থেকে গেছে গা।
হ্যাঁ,
পালাই থেকে গেছে গা।
তোমাদেরকে রাস্তায় ফেলে চলে গেছে?
হ্যাঁ।
মানে কেন তোমাদেরকে ফেলে চলে গেল একটু বলো তো?
কেন মানে জায়গায় জায়গায় বিয়া করে তো, সে কারণে আঙ্গুর জন্য সে বিয়া করতে পারে না, তো এই কারণে রাস্তায় ফেলে ধুয়ে গেছে গা।
তোমার মা নাই?
আছে, মা বাসায় কাজ করে।
মা কি করে? বাসায় কাজ করে?
হ্যাঁ।
তোমাদের সংসার চলে কিভাবে?
আমাকে দিয়া, আমার বোনকে দিয়া, আমার আম্মুকে দিয়া
বিক্রি করে কত টাকা পাও তুমি?
ভিক্ষা করে যা উঠে তাই।
কত টাকা ওঠে?
কত টাকা উঠে আপনি তিনশো চারশো এরকম মনে।
তিনশো তিনশো থেকে চারশো টাকা আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই টাকাটা তোমার সংসার চলে? তোমাদের সংসারে কে কে আছে?
কে কে আছে? আমার বোন আছে, আমার মা আছে।
তোমার এক বোন আছে আর মা আছে আর তুমি আছো।
হ্যাঁ
তোমার এই বিক্রির পরে তোমাদের সংসারটা চলে।
হ্যাঁ।
আচ্ছা, এই যে বিক্রি করো, তোমার কষ্ট হয় না, খারাপ লাগে না তুমি বিক্রি করো?
খারাপ লাগলে এখন কি করব, কিছু করার নাই ভাইয়া। কপালে ছিল, আমার কপালে ছিল, হয়েছে, কিচ্ছু করার নাই।
বাবার জন্য মায়া লাগে না?
হ্যাঁ,
বাবার জন্য মায়া লাগে না?
বাবার জন্য মায়া লাগলে কি হইব, বাবা তো বুঝে না।
তোমার বাবা কি বিয়ে করেছে?
হ্যাঁ
মানে তোমাদেরকে রেখে সে বিয়ে করছে? কয়টা বিয়ে করছে?
হ্যাঁ, হিসাবের বাইরে, মানে হিসাব ছাড়া।
সব সারা বিয়ে করেছে।
হ্যাঁ,
বা তোমাদেরকে দেখতে আসে না তোমার বাবা?
দেখতে আসে মাঝে মধ্যে, কিন্তু আমি কথা বলি না, আমি কথা বলি না। কালকে আইছিল, আমি কথা বলি না। কালকে আইছিল, আমি কথা বলি না, এ কারণে হ্যাঁ গেছে গা।
তোমার কষ্ট হয়নি?
হ্যাঁ,
তোমার মন চায় না তুমি বাবার কাছে থাকবা, বাবার পাশে থাকবা, বাবার সাথে ঘুরবা ফিরবা, এটা কি ইচ্ছে করে না তোমার?
কিন্তু বাবা তো বুঝে না, বাবা তো বুঝে না। বাবার পাশে যে থাকবো, এখন আপনার পাশে যদি আমি থাকি, আপনি যদি না বুঝেন, আপনার পাশে দাঁড়ায় লাভ আছে?
সেটা তো নাই। তা বাবার উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
বাবার উদ্দেশ্যে কিছু চাই না, সে খাওয়ান পূরণ দেয় না, তার কি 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 চাবো?
না, কি বলতে চাও, কি বলতে চাও বাবার যে তোমাদের সাথে যে খারাপ কাজ করছে, তোমাদেরকে যে রাস্তায় ফেলে দিয়ে চলে গেল বা তোমাদেরকে বাসা থেকে বের করে দিল,
আমি কিছু বলতে চাই না। এইটা এইটা হ্যাঁ আল্লাহ তৌফিক দিছিল, এই কারণে সে রাস্তা ফেলে চলে গেছে। এটা এর তৌফিকে ছিল, আমাদেরকে রাস্তায় ফেলাইয়া থুইয়া যাওয়ানোর এইটা সে তৌফিকে ছিল, বুঝছেন? যাক আল্লাহ যা করে ভালো লেগাই করে, যার বাবা নাই যার মা নাই সে কি চলতে পারে না? অবশ্যই আল্লাহ চালায় চালায়। আমার কি আল্লাহ না খাওয়ায় রাখছে? না খাওয়ায় দেয় নাই। আল্লাহ কি আরো জোগাড় করে দিতাছে যে না বান্দার সন্তান ফালায় খেয়ে গেছে গা, এই বান্দাটারে আমি সাহায্য করি।
আর তুমি তোমার বাবাকে বলতে চাও না যে বাবা তুমি যে কাজটা করছো অন্যায় করেছো, আমাদের মতো মেয়েকে তুমি রাস্তায় ফেলে চলে গেলা, মাকে রাস্তায় ফেলে চলে গেলা, এই বিষয়ে যদি তোমার মাকে যদি কিছু বলতা,
না না না, হে হে রে ভালো কথা বললে, হে ভালো কথা বললে হে আমাদের বাজে কথা বলে, এই কারণে আমি কিছু কই না।
গালিগালাজ করে।
হ্যাঁ
আচ্ছা, তোমার যে বাবা যে বিয়ে করেছে, তোমার যে মা আছে, আগের মা আছে, সেই মা কি তোমাদের কোনো খোঁজ খবর রাখে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আসে আসে, বেডির লগে তো কিছু না, বেডির লগে কিছু, হ্যাঁ মানুষ আমরাও মানুষ, এই কারণে সে আসে, আয় আমার ডাকে।
ডাকে তোমাকে?
হ্যাঁ, আর কিছু বলে না।
আর কি বলে? তোমার মা কি আর বিয়ে করেছে?
হ্যাঁ না না
তোমার মা কি বিয়ে করেছে? আর বিয়ে করবো না কেন? বিয়ে করে নাই কেন?
না।
করে নাই কেন?